Alright guys, welcome back to another brand new video. So guys, তুমি কি গ্যাংস্টার ওপেন ওয়ার্ল্ড জিটিএ মতো গেম খেলতে চাও? তাহলে আজকের ভিডিও কন্টিনিউ দেখো, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics Indian gangster open world কিছু গেম দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি যদি তোমাদের ফোন আউট খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। কেননা গাইস এগুলো গেমের মধ্যে তুমি জিটিএ ফাইভের মতো ফিউচার পাবে, তুমি গেমগুলোর মধ্যে পাই যে ওপেন ওয়ার্ল্ড ম্যাপ, গেমগুলোর মধ্যে পেয়ে যাবে বিভিন্ন ধরনের মিশন। অ্যাকচুয়ালি গাইস তোমরা যারা মোবাইলে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর গাইস এগুলো গেম তোমাদের মধ্যে একজন সাবস্ক্রাইবার কমেন্ট করে বলছো এগুলো গেম নিয়ে ভিডিও দিতে, তোমাদেরকে ভাই অসংখ্য ধন্যবাদ এরকমভাবে কমেন্ট করে এই গেমগুলোর নামগুলো কমেন্ট করার জন্য। Thank you so much. এরকমভাবে কমেন্ট করবা, আশা করি রিপ্লাই পেয়ে যাবা, ঠিক আছে? তুমি দেখতেই পাচ্ছ এই ভাই যখন কমেন্ট করছে এই কমেন্ট দেখে আজকের ভিডিওটা মেক করছি, তো আশা করি তোমরা এরকমভাবে কমেন্ট করে দিবা। তো যাই হোক গাইস, তুমি যদি বাংলাদেশি গেম খেলতে চাও অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবা বাংলাদেশি গেম। আর যদি গাইস তুমি ইন্ডিয়ান গেম খেলতে চাও তো অবশ্যই লিখে দিবা ইন্ডিয়ান গেম, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস তুমি যদি নতুন হয়ে থাকো এন্ড মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস আজকের ভিডিওতে তোমাদের নাম্বার ফাইভ যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে Indian theft auto simulator. So guys এই গেমটি মূলত একটি ওপেন ওয়ার্ল্ড গ্যাংস্টার টাইপের গেম। গেমটির মধ্যে তুমি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপের মধ্যে বিভিন্ন গাড়িগুলো চুরি করতে পারবে, গাড়িগুলো চালাইতে পারবে। তুমি চাইলে গেমটির মধ্যে যে পুলিশগুলো থাকবে সে পুলিশের সাথে ফাইটিং করতে পারবে, পুলিশের সাথে গাড়ি চুরি করে মূলত পুলিশের গাড়িগুলো ড্রাইভিং করতে পারবে। গেমটির মধ্যে অসংখ্য পরিমাণ কার আছে, তুমি চাইলে সেগুলো কার চালাইতে পারো। গেমটির মধ্যে গ্যাংস্টার টাইপের কিছু মিশন আছে, তুমি চাইলে সেগুলো মিশন করতে পারো। গেমটির মধ্যে লাইক তোমার একটা মোবাইল ফোন থাকবে, যে মোবাইল ফোন দিয়ে বিভিন্ন কোড ডায়াল করলে বিভিন্ন গাড়ি চলে আসবে। এরকম কিছু লাইক ফিউচার দেওয়া হয়েছে গেমটির মধ্যে, যা এক কথায় ইন্টারেস্টিং মজাদার। আশা করি গাইস তোমরা যদি তোমাদের ফোন ডাউনলোড করে খেলো আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবো। I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে একশো আটত্রিশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো আর আমাদের কমেন্ট করে জানাইতে পারো তোমাদের কাছে গেমটা কীরকম লাগছে। সো গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে Indian heavy driver. Actually guys তোমাদেরকে এই গেমটি সম্পর্কে বলবো, এই গেমটি এক কথায় অসাধারণ একটা গেম, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে তুমি অসংখ্য পরিমাণ কার পেয়ে যাবে, সেগুলো কার তুমি চাইলে ড্রাইভিং করতে পারো। গেমটির মধ্যে লাইক তোমার একটা মোবাইল ফোন থাকবে, যে মোবাইল ফোনের মধ্যে বিভিন্ন কোড ডায়াল করলে বিভিন্ন গাড়ি চলে আসবে এবং তুমি চাইলে সেগুলো গাড়ি ড্রাইভিং করতে পারবে, কারগুলো তুমি ভাঙচুর করতে পারবে। গেমটির মধ্যে একটা ওপেনার ম্যাপ আছে, লাইক তোমার গেমটির মধ্যে আরও ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টার তুমি চাইলে ড্রেস আপ কিনে যেতে পারবে। আর যে লাইক অন্য অন্য ফিউচারগুলো আছে সেগুলো ফিউচার সম্পর্কে দেখতে পারবে।
এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আশা করি গাইস তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর এই গেমটার একটা গেম প্লে ভিডিও তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর game play video. So guys তুমি যদি এরকম টাইপের গেম খেলতে চাও অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখবা। I think আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। সত্যি কথা বলতে গেছে এই গেমটার যখন কারগুলো আমি ড্রাইভিং করছি আমার কাছে অস্থির লাগছে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমি মনে করি গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে গেম খেলতে চাও ইন্ডিয়ান, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। I think আশা করি তোমরা সকলে এই গেমটি খেলে অনেক মজা পাইবি। আশা করি গাইস তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো পঁয়ত্রিশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি জানি গাইস তোমাদের কাছে অনেকের এই গেমটা অনেক ভালো লাগবো, আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তো আশা করি তোমরা সকলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটি ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আর এই গেমটি তুমি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে। সো গাইস তোমাদের তিন নম্বর যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে Indian heavy driver D J pick up. Actually guys এই গেমটার নাম লিখে আমি ইউটিউবে সার্চ দিয়েছিলাম, দেখতে চাইছিলাম এই গেমটা সম্পর্কে কী কী ফিউচার আছে, মূলত গেমটার মধ্যে কী কী আছে অ্যাকচুয়ালি আমি দেখতে চাইছিলাম, বাট অনেক ইউটিউবার কী বলে সেটাও আমি দেখতে চাইছিলাম, কিন্তু গাইস এই গেমটার কোনো ভিডিও ইউটিউবে আমি পাই নাই। তোমরা যদি পেয়ে থাকো বা তোমরা যদি দেখে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস ফাইনালি এই গেমটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করছি আমার ফোনে এবং গেমটি কিছুক্ষণ গেম প্লে করলাম। গেমটির মধ্যে যে ট্রাকগুলো থাকবে সেই ট্রাকের মধ্যে বিভিন্ন সাউন্ড থাকবে, যেগুলো সাউন্ড নিয়ে মূলত ট্রাকটা তোমার ড্রাইভিং করতে হবে। গেমটির মধ্যে দুইটা ম্যাপ পেয়ে যাবে, একটা হচ্ছে স্ট্যান্ড মোড আর একটা হচ্ছে গ্রামের পরিবেশের মোড থাকে, লাইক এরকম কিছু। তো আশা করি গাইস তোমরা যারা স্টান করতে পছন্দ করো কারের মধ্যে, তোমরা চাইলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। অ্যাকচুয়ালি গাইস এই গেমটা যখন তুমি ড্রাইভিং করবে নর্মালি বেশি স্মুথলি কারের একটা ড্রাইভিং একটা ফিলিংস হবে গেমটি খেলার পর, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমি মনে করি গাইস তোমাদের যাদের নর্মাল ডিভাইস, তোমরা যদি কার ড্রাইভিং গেম খেলতে চাও বিভিন্ন চাউনের মানে চাউন বক্স নিয়ে, তাহলে তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। I think আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবো। গেমটির মধ্যে একটা স্টান মোড পেয়ে যাবে, তুমি যদি স্টান মোডে খেলো তাহলে বিভিন্ন স্টান মোড থাকবে, সেগুলো স্টান করে করে তোমাদের কারগুলো ড্রাইভিং করতে হবে। I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তুমি একবার চাইলে ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে মাত্র পঁচাত্তর এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের কাছে কোন গেমটা অনেক ভালো লাগছে। তো চলো আমাদের পরবর্তী গেমটি সম্পর্কে দেখা যাক। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে Indian bike driving three D game. Actually guys তোমরা যারা জিটিএ এর মতো গেম খেলতে পছন্দ করো তোমরা এই গেমটা সম্পর্কে জানো না তা আমি বিশ্বাস করি না। আমি জানি তোমরা অনেকে এই গেমটা সম্পর্কে জানো। আর এই গেমটি একটি জনপ্রিয় এবং পপুলার একটা জিটিএ এর মতো গেম, যা এক কথায় বলার মতো কিছু নাই। তোমরা যারা জিটিএ এর মতো গেম মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। কেননা গাইস এই গেমটির মধ্যে কি নাই এক কথায় গেমটির মধ্যে অসংখ্য পরিমাণ ফিচার আছে। লাইক এই গেমটির মধ্যে স্পোর্টস কার থেকে মানে স্পোর্টস কার থেকে সবগুলো কার তুমি গেমটির মধ্যে চালাতে পারবে। গেমটির মধ্যে লাইক তোমার একটা মোবাইল ফোন থাকবে, যে মোবাইল ফোনে বিভিন্ন কোড ডায়াল করলে বিভিন্ন গাড়ি চলে আসবে। তুমি যা হয় দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটির ভিডিও। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে কারগুলো ড্রাইভিং করতে পারবে। গেমটির মধ্যে আরও বিভিন্ন ধরনের ফিচার আছে, গেমটির মধ্যে ট্রেন চালাতে পারবে। গেমটির মধ্যে আরও যে অনেক ধরনের মিশন আছে, তুমি চাইলে সেগুলো মিশন খেলতে পারবে। গেমটির মধ্যে তোমার লাইক একটা বাড়ি থাকবে। এক কথায় অনেকগুলো ফিচার থাকবে, যা হয়তো জিটিএফ এর মতো তোমাদেরকে গেমটি খেলার পর একটা ফিলিংস দিবে। I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে গেমটি খেলে এবং গেমটি দেখে। আশা করি তুমি যদি জিটিএফ এর মধ্যে গেম খেলতে চাও অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটির সাইজ হচ্ছে একশো তেইশ এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের কাছে গেমটি অনেক ভালো লাগবো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস দেখা যাক পরবর্তী গেমটার সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে গ্যাংস্টাউনের স্টোরি। অ্যাকচুয়ালি গাইস আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো গেম দেখছি ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে আজকের ভিডিওতে, তাহলে তোমাদেরকে বলবো ভাই এক নাম্বার গেমটার কথা। কেননা গাইস এক নাম্বার গেমটার কথা কি বলবো, এক কথায় অসাধারণ। গেমটির মধ্যে কি নাই গাইস, এক কথায় সব কিছু আছে। গেমটির মধ্যে তুমি চাইলে গ্যাংস্টার তৈরি করতে পারবে, সেই গ্যাংস্টার দিয়ে মূলত ফাইটিং করতে পারবে। গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ ওপেনার একটা ম্যাপ, যে ম্যাপের মধ্যে থাকবে বিভিন্ন ধরনের মিশন, তুমি চাইলে সেগুলো মিশন করতে পারো। গেমটির মধ্যে লাইক তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ড্রেস আপ চেঞ্জ করতে পারবে, বিভিন্ন ড্রেস আপ পিন দিতে পারবে। গেমটির মধ্যে একটা ওপেনার সিটি থাকবে, যে সিটির মধ্যে তুমি চাইলে যে কোনো কার চালাইতে পারবে। গেমটির মধ্যে পুলিশের সাথে ফাইটিং করতে পারবে। গেমটির মধ্যে যে আরও লাইক অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথায় জিটিএ ফাইভ মতো হুবহু একটা গেম গাইস। তুমি যদি এই গেমটি ডাউনলোড করে খেলো আশা করি তোমাদের জিটিএ ফাইভ মতো একটা ফিলিং দিবে এই গেমটি খেলার পর। কেননা গাইস তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও কত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তুমি চাইলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে আটশো ছিয়াত্তর এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি চাইলে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics Indian কিছু গেম দেখানোর চেষ্টা করছি। জানি না গাইস তোমাদের কার কাছে কোন গেমটা ভালো লাগছে। যদি এখান থেকে একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সো গাইস তুমি যদি এরকম নতুন নতুন গেম খেলতে চাও তাহলে তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।